শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর এখন সকালের টিফিন হচ্ছে এই যে রুটি, মানে কালকে রাত্রেবেলা রুটি ছিল, সেটা এখন পরোটা বানিয়ে নেওয়া হয়েছে। তো পরোটা, আর এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে এই যে চা। তো চলুন আজ থেকে আমাদের Gajon শুরু। হ্যাঁ, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন। আজকে কি করব না করব সারাদিনের সব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে বেটু ওখানে কালার করছে, আর আমাদের সোনাই কি করছে?
কালার হয়ে গেছে আমার, আমার কালার হয়ে গেছে।
খাচ্ছি, সোনাই খাচ্ছে, এই যে চা পরোটা খাচ্ছে। চলো আমিও খাই। আলু ভাজা,
ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ। কোথায় ডিম সিদ্ধ? এখনো রান্না বান্না কিছু হয়নি। তুই কত জল ভরেছিস বোতলটাতে, লাগাতে পারছিস না। ইরে বাবা, মুখে মুখে জল ভরে দিয়েছে। হ্যাঁ হয়েছে? জলটা কোথা থেকে ভরলি? ওখান থেকে ভরেছিস তো?
হ্যাঁ,
আচ্ছা নে, আমার নাচটা কর, আমি চালিয়ে দিয়েছি নে। আজকে আমাদের Program আছে।
তুমি ভিতরটা রাখো, ভিতরটা রাখো।
হ্যাঁ কেন সবাই দেখবে তো তুই কেমন নাচছিস। তাহলে বলে দাও আজ থেকে আমাদের Gajon শুরু। বলো বলো, ভালো করে উঠো উঠো, ভালো করে উঠো।
আমার আমাদের আজকে Gajon শুরু।
আর কাল থেকে, পরশু দিন থেকে আমার জ্বর, বলে দাও।
পরশু থেকে আমার জ্বর,
হুম, কালকে স্কুল যাইনি,
কালকে স্কুল যাইনি
আজকেও স্কুল যাওয়া হলো না।
আজ।
আজকে ছুটি ছিল, মানে ছুটি জানি কি, আজকে যে ক্লাস হতো না ওদের, আজকে ফাউন্ডেশন ডে আছে আর কি স্কুলের, ওই জন্য যাইনি আজকে। আজকে আমাদের Program আছে, তাই তো? চলো চলো চলো। এই যে বেটু এখন Dance প্র্যাকটিস করছে। আজকে যেহেতু Program রয়েছে, একবার মানে জামাটা পরিয়ে দেখে নিচ্ছে যাতে স্টেজে কোনো প্রবলেম না হয় আর কি। যে চলো চলো চলো। হ্যাঁ, আর এই যে সবকিছু এখানে রেডি হয়ে গেছে। চুড়ি কোথা থেকে, এই যে এটা মাথায় দিতে হবে, এইগুলো ফুলগুলো। আর এই যে ওর মিমি বানিয়ে দিল এটা টিকলি, তাই তো?
হ্যাঁ,
আর এই দুটো কানের, এই দুটো কানের, তারপরে ম্যাচিং চুড়ি।
দুটো চুড়ি, ম্যাচিং চুড়ি।
এটাই ফুলে ফুলে নাচটা করবে, তাই তো? আর ওই যে গলার হারটা দেখ, এটা এই যে এটা গলার হার, এটা গলায় পড়বে, এই যে এইভাবে ওর মিমি বানিয়ে দিয়েছে।
হুম।
আর এটা হবে কোমরে। তো চলো এখন প্র্যাকটিস চলছে। এই যে ফাইনালটা তোমাদের সঙ্গে একবারে স্টেজে শেয়ার করব, ঠিক আছে? নাও চলো করো।
তো এই তো এইরকম এরকম এইরকম এরকম, তারপরে এইরকম এরকম, ঠিক আছে? ওকে, আচ্ছা
এই দেখো বেটু স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, দিয়ে এই যে শুয়ে পড়েছে। না আমি চাপড়ে দিই, তুমি ঘুমা। রিয়াকে ধরো, রিয়াকে, এই যে রিয়াকে নিয়ে ঘুমাচ্ছে। না শো,
এটা এটা
এটা কি? আচ্ছা ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও, রাত্রিবেলা এ আছে না Program আছে, তখন ঘুম পেয়ে যাবে। আরে রিয়ার আঙুলটা চুষছিস কেন তুই? ঘুমা, চোখ বন্ধ কর, চোখটা বন্ধ করো।
আগেই আমি আগুনটা ছুটিয়ে নিয়েছি, আগেই আমি আগুনটা ছুটিয়ে নিয়েছি, তুমি নেই তাই জন্য আগুনটা ছুটিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, না চোখটা বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, না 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 চোখটা বন্ধ করো তাড়াতাড়ি। হ্যাঁ যাই হোক, আজকে আর জ্বরটা আসেনি, এত জ্বর আমি ভাবলাম নাচবে কি করে শোনা। ছি ছি, শোমা শো, চোখটা বন্ধ করো। এই যে বন্ধুরা, গরমের আজকে স্পেশাল খাবার হচ্ছে আমডাল, সাথে এই যে আলু ভাতে, আর এখানে আছে ডিমের পোচ, আর এই যে সোনাই খাচ্ছে ডিম ভাজা। আমরা দুজন আজকে একলা একলা খাচ্ছি, কারণ আমাদের বররা কেউ খেতে আসেনি আজকে, সবাই ব্যস্ত, কারোর সময় নেই, কারোর সময় নেই। গুড ইভিনিং বন্ধুরা, এই যে আজকে যেহেতু Program রয়েছে, তো আগে ঝুলন হবে, তারপরে বাবুদের মানে বাচ্চাদের Program স্টার্ট হবে আর কি। তো তার জন্য রান্না বান্না করে নিয়ে একদম বাবুকে রেডি ফেডি করে নিয়ে তারপরে আমরা যাব। তো এই যে এখানে ভাত হয়ে গেছে, আর এই যে এখানে সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি, আর সয়াবিন আলু দিয়ে একটা তরকারি বানাবো, আর সঙ্গে ডাল, এই দিয়ে আজকে রাত্রিবেলা মানে একদম ফেরত আসবো, একদম Program টোগ্রাম দেখবো, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। এখন মুড়ি খাওয়া হবে আমাদের। এই যে ভাই মুড়ি মাখছে, ভাই কি দিয়ে মুড়ি মাখছিস? ঝালমুড়ি। এর মধ্যে শসা, পেঁয়াজ, তারপরে গাজর সব দিয়েছে। এই যে বেটু রেডি হচ্ছে, একটু নাচ করতে যাবে। বেটু ভুলে যাবে না তো? হ্যাঁ
আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও দেখাচ্ছে।
ঢুক যা,
সব দৌড়াচ্ছে, সব দৌড়াচ্ছে। এই দেখো আমার সোনা একদম রেডি হয়ে গেছে। কিছু বলবে বেটা? কিছু বলবে?
কিছু বলবো?
বলো, আমাকে কেমন লাগছে দেখতে
কেমন লাগছে?
বলো, কমেন্ট করবেন।
কমেন্ট করবে কিন্তু।
হ্যাঁ বলো, চলো আমি নাচবো, এবারে সেখানে চলে যাই। হ্যাঁ আপনারা দেখতে থাকুন।
আপনাকে দেখতে থাকুন।
হ্যাঁ চলো, ফটোশুট পরে হবে, চলো চলো চলো, আমরা যাই রেডি, আমরা সবাই এই যে এই যে আমরা সবাই রেডি, চলো। ব্যাগটা নিয়েছিস তো? চলো।
সবাইকে দেখি একবার করে।
অনেক অনেক শুভেচ্ছা। আমরা এক মহান উৎসবে আমাদের চিরাচরিত ওয়ালিপুরের শ্রেষ্ঠ উৎসব, বিখ্যাত উৎসব Gajon উৎসবে।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে।
তিন তা দিন তা তা দিন তা তা দিন তা।
भूरिकृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवन।
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई।
এই যে বন্ধুরা, নাচ টাচ সব শেষ করে এতক্ষণে বাড়ি আসলাম, রাত্রির একটা বেজে গেছে। এই যে এখন ভাত খেতে বসেছি, ভাত টাত খাবো, দিয়ে ঘুমাতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
আমি যাবো ওখানে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো গুড নাইট।